ডু অর ডাই গণতন্ত্র রক্ষা করালে এই লড়াই চলবে। ডায়মন্ড হারবার মডেল আমরা ফেল করাবই।
হ্যাঁ শুভেন্দুবাবু, যে
এই যা
বলছি যে নির্বাচন
ভুয়ো নথি ধরা,
ভুয়ো বিজেপির কথাই
কমিশন একটা অটোনোমাস, নির্বাচন কমিশন একটা অটোনোমাস বডি হয়ে ফোকমের মতো একটা কড়া সংস্থাকে সাতবার দিল কি করে?
উনি উনি কদিন ধরেই কদিন ধরেই কাঁদছেন, কখনো চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে কাঁদাচ্ছেন, অনেক চিঠি দিচ্ছেন। আমার ধারণা এই সমস্ত চিঠি ডাস্টবিনে ফেলে দিচ্ছে ইলেকশন।
বলছে অবৈধভাবে অবৈধভাবে ভোটার লিস্টে নাম গেলে।
শুভেন্দুবাবু, এই ভুয়ো নথিগুলো ধরা পড়বে বলে কি মমতা ভুয়ো এই যে নথিগুলো ধরা পড়বে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কমিশনকে আক্রমণ করছে?
আবার কি আবার কি ঘাটালে হিরণ চট্টোপাধ্যায়কে কে দৃশ্য দৃশ্য দেখেননি টিভিতে? অভিজিৎ দাস ববির সঙ্গে দৃশ্য দেখেননি? ডাক্তার প্রণত টুডুর একটা আদিবাসী যুবক ডাক্তারি চাকরি ছেড়ে লড়ছে, তার মাথা থেকে রক্ত দেখেননি খড়কুসুমাতে, গড়বেতাতে, ঝাড়গ্রাম লোকসভায় দেখেননি আপনারা? দেখেননি উপনির্বাচনে কি হয়? শান্তিপুরে ব্রজগোস্বামী জিতে ষাট হাজারে, আবার যখন সাধারণ নির্বাচন হয় জগন্নাথ সরকার জিতে তিরিশ হাজারে, মানিকতলা সিট তিন হাজার ডিফারেন্স। আর সেখানে এমন ঘটনা ঘটে গেল তিন মাসের মধ্যে ষাট হাজার ভোটে সুপ্তি পান্ডে জিতে গেল। মানুষ দেখছে না? এই ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি চিটিংবাজি করে ছাপ্পান্ন হাজারে যেতে, আবার সেই ভবানীপুর কেন্দ্রে নটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে বিজেপি লিড নেয়, সাত হাজার আটশো ডিফারেন্স হয়। সব ওয়ার্ডে হাঁটতে হাঁটতে যায়, সাতাত্তর নম্বর ওয়ার্ডে চেতলাতে গিয়ে ওনার বিশেষ কমিউনিটি আছে, তারা ওখান থেকে সতেরো হাজার লিড দিয়ে দেয়। দেখছে না বাংলার লোক এগুলো? বাংলার লোক দেখছে না জাভেদ মুন্সি, সাদ শেখ, আজাদ মল্লিক? দেখছে না বাংলা? চোখের সামনে দেখছে তো। ভাষণ শোনার কি আছে? এখনো যে পনেরো কুড়ি পার্সেন্ট বাঙালি হিন্দু ভয়ে হোক, ভক্তিতে হোক, প্রলোভনে হোক, চাপে হোক ভোট দিচ্ছেন, নিজেদের ক্ষতি আপনারা নিজেরা করছেন, নিজের ক্ষতি করছেন আপনারা। বাংলাদেশের হিন্দুদের দিকে তাকান, তাদের দুরাবস্থা দেখুন, আপনারাও ভাবতে শিখুন। বাকি আমাদের কাজ আমরা করে যাব, পরিষ্কার কথা। এ জিনিস সকলে মেনে নিতে পারে না। আমি মুকুল রায় নই, আমি রাজীব ব্যানার্জি নই, আমি সব্যসাচী দত্ত নই। আমি শপথ নিয়েছিলাম সিপিএমকে সরাবো, নন্দীগ্রাম না হলে জীবনে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকেও বলছি, হিন্দু বাঁচানোর এই লড়াইতে আপামর পশ্চিমবাংলার হিন্দুদের আমি সহযোগিতা প্রার্থনা করব। নিজের বুথ দুর্গ বানান, ধর্মরক্ষা কমিটি করুন, সব হিন্দুকে এক করুন, আমরা হিন্দু বাঁচানোর, হিন্দুদের দেবদেবীকে বাঁচানোর, হিন্দু ধর্ম বাঁচানোর, বেদ উপনিষদ গীতা রামায়ণ মহাভারত সংস্কৃতকে বাঁচানোর জন্য আমরা যা করার, আমার তুলসী মঞ্চকে বাঁচানোর জন্য যা করার আমরা নিশ্চিতভাবে করব।
কিন্তু ভোটারদের মধ্যে।
কিন্তু আজকেও মমতা।